হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Labony Ahamed, welcome to my another blog. কাছে দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ঝটপট সকাল সকাল ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। এখন আমি আজকে রুমগুলো পরিষ্কার করব। দেখেন আমার ফ্যানের কি অবস্থা, এতটাই অপরিষ্কার হয়ে গিয়েছে। তাই আমি বালিশের কভার দিয়ে অন্যভাবে ফ্যানটাকে পরিষ্কার করে নিলাম। এখন আমি আমার মেয়ের রুমে চলে যাচ্ছি। আমার মেয়ের রুমে আমি বেডটা চেঞ্জ করে দেব। তাই আমি অন্য বেড উঠায়া আমি আমার মেয়ের এই বেডটা দিয়ে দিয়েছি। এখন পর্দাগুলো খুলে আমি নতুন পর্দা দিয়ে দিয়েছি। আমার ঘরটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এটা হলো আমার মেয়ের বেড, প্রথম লুক দেখেন কেমন লাগছে। এখন আমি ওয়ার্ডরোবের উপরে একটা কাপড় বিছিয়ে দেব। দেখেন ওয়ার্ডরোবের উপরে কি অবস্থা, এতটাই ধুলা পড়ে যে বলার মতো না। আমি ঝটপট ওয়ার্ডরোবটা মুছে উপরে কাপড়টা বিছিয়ে দিলাম, কারণ সব সময় ওয়ার্ডরোবের উপরে ভালোভাবে মোছা যায় না। এরপর আমি আমার বেডরুমে চলে এসেছি। এসে আমি অফ ক্যামেরায় আমার বেডরুমটা গুছিয়ে নিলাম, কারণ এত কিছু আর অন ক্যামেরায় দেখানো সম্ভব হচ্ছিল না, কারণ আমার বাসায় লোকজন আসবে। এর জন্য আমি ঝটপট কাজগুলো করে এই ওয়ার্ডরোবটাও আমি মুছে এবং তার উপরে একটি কাপড় বিছিয়ে দিয়েছি। এরপর আমি ঝটপট রান্নাঘরে চলে আসলাম। এসে আমি এখানে মাছ ঝোল করব, বড় মাছ আলু দিয়ে। এর জন্য আমি মশলা সব মশলাগুলো দিয়ে এবং আলু মাছ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে এই যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এই যে আমার তরকারি হয়ে গিয়েছে। এখন আমি আবার একটু লতি লতি ভুনা করে নেব। তাই আমি অফ ক্যামেরায় লতিটা আমি ভাপ দিয়ে নিয়েছিলাম। পরে আমি লতিটা ঢেলে এখন আমি সম্পূর্ণ মশলা যা যা লাগে, আজ আমি এত কিছু বলবো না, কারণ আজকে আমার ওই যে বললাম আমার বাসায় মেহমান আসবে, এর জন্য আমি ঝটপট করছি। আমি সব মশলাগুলো দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে ভুনা হয়ে যায় এবং পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু, কারণ লতির মধ্যে আলু না দিলে আমার কাছে একটু ভালো লাগে না। আপনাদের কাছে কেমন ভালো লাগে আমি জানি না, আমার কাছে লতির মধ্যে আলুটা অনেক ভালো লাগে। এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মাঝে আমি একটু আপনাদের সাথে কথা বলি যে আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে ভালো লাগে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক অবশ্যই দিন, আর আমার পাশে আপনারা থাকেন। এখন আমি লতিগুলো ভালোভাবে কষিয়ে ভুনা ভুনা করে নেব। এখন আপনারা দেখতে পারছেন যতক্ষণ পর্যন্ত লতির পানিটা না শুকিয়ে এবং ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি লতিটা ভাজা ভাজা করে নেব। আপনারা দেখতে পারছেন আমার লতিটাও হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি ঝটপট লাউ চিংড়িটা করে নেব। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি এবং মরিচ, পেঁয়াজ এবং যা যা মশলা লাগে সব এক এক করে দিয়ে এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে চিংড়িটা দিয়ে দেব। চিংড়িটা দিয়ে আমি ভালোভাবে এটাকে সিদ্ধ করে নেব। এখন আমি দেখব লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। এই যে আমার লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হলুদটা দিয়ে দেব, কারণ আগে হলুদ দিলে লাউটা ভালোভাবে সিদ্ধ হতো না, তাই আমি পরে হলুদটা দিয়ে দিলাম। এখন আমি এই লাউটাকে তেলে দেব। আপনাদের ভাষায় কে কেমন বলে আমি তো জানি না, তাই আমাদের ভাষায় লাউটাকে তেলে দেওয়া বলে। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে লাউটাকে তেলে দেওয়ার জন্য ভালো করে এটাকে বাদামি রঙের করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত বাদামি রং না হয় ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভাজতে থাকব। এই যে আমার বাদামি রং হয়ে গিয়েছে। এখন আমি লাউটাকে তেলে দিয়ে দিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণে এর মধ্যে জিরের গুঁড়াটা দিয়ে নেব, কারণ জিরের গুঁড়াটা না দিলে ভালো একটা স্মেল আসে না, তার কারণে আমি জিরের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন আমার লাউটা লাউ চিংড়িটা হয়ে গিয়েছে।